তিতাসপাড়ের মাটি ও মানুষের নেতা নূরে আলম সিদ্দিকীর সাদেকপুরে গণসংযোগ, রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে সাধারণ মানুষের মাঝে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ নূরে আলম সিদ্দিকী গতকাল দুই অক্টোবর দুই হাজার পঁচিশ সাদেকপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ করেছেন। তিতাস পাড়ের মাটি ও মানুষের নেতা হিসেবে পরিচিত নূরে আলম সিদ্দিকী গণসংযোগকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি সাধারণ মানুষের কাছে তুলে ধরেন। প্রথমে সাদেকপুর বাজার এবং পরে ধামচাইল বাজারে স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এ সময় তিনি দেশের সার্বিক কল্যাণে বিএনপির কর্মপরিকল্পনা ব্যাখ্যা করেন এবং জনগণের জন্য কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। স্থানীয় জনগণ তার বক্তব্য মনোযোগ দিয়ে শুনেন এবং অনেকেই প্রকাশ্যে সমর্থন জানান। গণসংযোগে নূরে আলম সিদ্দিকী বলেন, এ অঞ্চলের মানুষের উন্নয়নই আমার মূল লক্ষ্য। দল যদি আমাকে সুযোগ দেয় তবে জনগণের আস্থা রক্ষা করে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের উন্নয়নে নিরলসভাবে কাজ করব। গণসংযোগে জেলা ও উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উল্লেখযোগ্য নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ ওয়াকিউর রহমান, প্রফেসর মোশাররফ হোসেন, অ্যাডভোকেট মাসুদুর রহমান, ধন মিয়া, বাদল মিয়া, রাজীব মিয়া, শিপন মিয়া, ইউসুফ মোহরি, হাসান টিটু, মোহাম্মদ আলী, শরীফুল ইসলাম মাসুদ, বাবুল খান সহ প্রমুখ। গণসংযোগ শেষে স্থানীয় রাজনৈতিক মহলে নূরে আলম সিদ্দিকীর সক্রিয় প্রচারণা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাত্র রাজনীতির সাথে বিএনপিকে লালন করেন এবং ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন।
আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে
সালে
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমার প্রাণপ্রিয় এলাকা পশ্চিম অঞ্চল অঞ্চলের সাধকপুর ইউনিয়নের সাধকপুরের বাজারে
ছাত্র রাজনীতি করেছেন এবং বিএনপির সাথে জড়িত ছিলেন। আমি যদি আরো আপনাদের বলি যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে আজকে সকাল থেকেই বিভিন্ন বাজারে তিনি পরিবেশন করতে গেছেন এবং
অত্র এলাকার মুরব্বী, যুবক, ছাত্র ভাইরা এবং আমার সাথে যারা আগত নেতৃবৃন্দ এবং আপনারা যারা আমাকে ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী এলাকা তিন সদর বিজয়নগরের আসনের ভোটার সহ আপামর জনগণ আমাকে যারা শুনতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম।
সাধারণ মানুষের কাছে, সাধারণ ভোটারদের কাছে একত্রিশ দফা যে রয়েছে কিন্তু এর বার্তা কিন্তু পৌঁছে দিচ্ছেন এবং প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই কর্মসূচি মূলত হচ্ছে গিয়ে মূলত এর লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে দলের গুরুত্বপূর্ণ যে প্রস্তাবনাটি সাধারণ মানুষের কাছে সরাসরি পৌঁছে দেওয়ার কিন্তু তিনি কাজ করছেন।
প্রিয় ভাইরা, আপনারা জানেন
তিনি এ সময় এই যে সাদেকপুর বাজার সহ বিভিন্ন বাজারের যারা ব্যবসায়ী রয়েছে, যারা পথচারী রয়েছেন এবং স্থানীয় জনপ্রতিনিধি সহ সবার সাথে কিন্তু তিনি শুভেচ্ছা বিনিময় করছেন এবং তারেক রহমান ঘোষিত যে একত্রিশ দফা দাবি রয়েছে, এই সে একত্রিশ দফা তিনি পৌঁছে দিচ্ছেন সবার কাছে।
আমাদের এলাকার কৃতি সন্তান দীর্ঘদিন জাগদল থেকে বিএনপির রাজনীতিতে পাঁচ পাঁচবারের সংসদ, সাবেক এমপি, মন্ত্রী, আমার শ্রদ্ধাভাজন নেতা, অত্র এলাকার সুনামধন্য ব্যক্তিত্ব, যিনি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে রাজনীতিতে নিয়ে এসেছিলেন, সেই আমার মহান নেতা জনাব আলহাজ অ্যাডভোকেট হারুন আল রশিদ সাহেবের এই পশ্চিম অঞ্চলের এই কৃতি সন্তান হিসেবে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন বিএনপির রাজনীতি আমি শিশু ছাত্রদল থেকে করে আসছিলাম, ছাত্রদল থেকে করে করে শহর বিএনপির রাজনীতি করেছি, থানা বিএনপির একাধিকবার সদর থানা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। সর্বোপরি আপনারা আমাকে ভোটের মাধ্যমে বিগত দিনে উপজেলা পরিষদের একজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচনও করেছি। মাত্র ওই ভোট ছাপানোর মহোৎসবের ফলে অল্প ভোটের ব্যবধানে আমি পরাজয় বরণ করতে হয়েছিল। আপনারা আমাকে বারবার বারবার ভোট দিয়েছেন। যেভাবে আমার নেতা আলহাজ অ্যাডভোকেট হারুন আল রশিদ সাহেবকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছিলেন, ঠিক সেইভাবেই সেই ধারাবাহিকতায় আমি আলহাজ অ্যাডভোকেট হারুন আল রশিদ সাহেব যেভাবে আমাকে বিভিন্নভাবে স্বপ্ন দেখাতেন, এলাকার মানুষদেরকে ভালোবাসতে শিখাতেন, সেই ধারাবাহিকতা নিয়েই আজকে আমি এখানে পশ্চিমাঞ্চলে এসেছি। আপনাদের মাধ্যমে এই ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন এলাকা তিন সদর বিজয়নগর পৌরসভা সহ আমরা সকলকেই একটি মেসেজ দিতে চাই এইভাবে যে বিগত পনেরো সতেরো বছর বিএনপি বাংলাদেশের একটি সবচেয়ে বড় দল, এই দল আন্দোলন সংগ্রাম করে আসছিল। সেই আন্দোলন সংগ্রাম করার পরে এই বিগত ফ্যাসিস্ট সরকার পাঁচই আগস্টে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই দেশ থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছিল। সেই ধারাবাহিকতায় আমরা এখনও কিন্তু মাঠে আন্দোলন সংগ্রাম নিয়ে আছি। এরই মধ্যে আজকে আমি আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জনাব তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যে মোটামুটি সারা দেশ আগামী দিনে কিভাবে চলবে এর একটা রূপরেখা এখানে ব্যাখ্যা করা আছেন। পর্যায়ক্রমে আমি সেই ধারাবাহিকতায় এসেছি। এও আপনারা জানেন যে বিগত কিছুদিন পূর্বে নির্বাচন কমিশন কর্তৃক যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন, এই রোডম্যাপ অনুযায়ী আমরা এলাকা এলাকায় গণসংযোগ করে যাচ্ছি। মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কথা আমাদের নেতা তারেক রহমান সাহেব বলে গিয়েছেন যে চারজন দুইজন করে করে এলাকায় মা বোনদেরকে এই আমাদের দলের বার্তাটুকু পৌঁছে দেওয়ার জন্য। বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল, এই দল সবসময় নির্বাচনে বিশ্বাস করে। আমরা নির্বাচন চাই। নির্বাচন কমিশন কর্তৃক যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, ফেব্রুয়ারির প্রথম তৃতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন হবেন। এই নির্বাচনকে সামনে রেখেই আমরা বর্তমান সরকারকে সহযোগিতা করে যেতে চাই। সেই কারণে কোনো রকম কোনো অন্যায় অবিচার বা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে নির্বাচন কমিশন কর্তৃক যে রোডম্যাপ, এটাকে বানচাল করার ষড়যন্ত্র করবে, এই জিনিস তো আমরা দিতে পারি না।
আমরা বাংলাদেশের বৃহৎ দল হিসেবে বিএনপি সবসময় গণতন্ত্রের পক্ষে কাজ করেন। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেশে একটা সুন্দর নির্বাচন হোক, সেই নির্বাচনের আশা তো আমরা করতেই পারি। সেই কারণে আপনারা জানেন, আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিএনপি রাজনীতির সাথে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর থেকে সম্পৃক্ত ছিলাম। সেই ধারাবাহিকতায় উপজেলা পরিষদের একজন ভাইস চেয়ারম্যান পাঁচ বছর পরিষদ চালাইছি। আপনাদের, আমি তো এলাকার সন্তান, আপনারা হয়তো বলবেন যে না ভালোই করছি। আসলে কি আমি ভালো করছি না খারাপ করছিলাম? সত্য কথা বলতে আমি পাঁচ বছর পরিষদে থাকা অবস্থায় উপজেলা পরিষদের যে আমাকে একটা সম্মানী ভাতাটুকু দেওয়া হতো, এটাও মসজিদ মাদ্রাসা বিলি করে দিতাম। আমার জিব্বা দিয়ে এক কাপ চা অন্যায়ভাবে এই সালিশ দরবার করতে গিয়ে আমি খাই নাই, কারো অন্যায় অবিচার দরবার আমি করতে যাই না। এটা আপনারা সাক্ষী এলাকার মানুষ হিসেবে আপনারা জানেন। সেই সূত্রে আমি যেহেতু উপজেলা পরিষদের নির্বাচন বিজয়ী হয়েছিলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান, পরবর্তী উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার সুবাদে বিভিন্ন দিনের রাজনৈতিক অভিজ্ঞতার ফলে এখন আমাকে আমি মনে করেছি আপনারা যদি একমত থাকেন, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আমার নির্বাচন এলাকা তিনে ধানের শীষের প্রতীকে নির্বাচন অংশগ্রহণ করতে চাই। সেই প্রত্যাশা নিয়ে আমি মনোনয়ন প্রত্যাশী, আমার দলের কাছে মনোনয়ন চাচ্ছি। আপনাদের সহযোগিতা থাকলে দল আমার বিগত দিনের কর্মকাণ্ড কর্মসূচি দেখে দলের আন্দোলন সংগ্রাম রাজপথে আমি কিভাবে ছিলাম সবকিছু নির্ণয় করে ইনশাল্লাহ দল আমাকে মনোনয়ন দেবে বলে আমি বিশ্বাস করি। সেই কারণে আপনাদেরকে বলতে চাই, শুধুমাত্র কি আমারই দায়িত্ব না আপনাদেরও দায়িত্ব আছে? এই জন্যে যখন যে ডাক আসবে এলাকা ভিত্তিক দল মত নির্বিশেষে দলের কথা ভেবে, এই দেশের কথা ভেবে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি অন্যায় অবিচার ওনার প্রতি জুলুম নির্যাতন করেছে, ওনার কথা ভেবে উনি ষোলো আঠারো কোটি মানুষের কথা ভেবে উনি কিন্তু দেশ ত্যাগ করেন নাই। সেই দিক চিন্তা বিবেচনা করে আমাদের পশ্চিম অঞ্চলের মানুষ তো একবারে এখন শূন্যের কাতারে চলে যাচ্ছে। আমাদের হারুন সাহেব নাই, আমাদের গার্ডিয়ান তুইও এখন ওর বার্ধক্যজনিত কারণে উনি আজকে একটা এরকম ইয়ে হইতেছে। তো সবকিছু মিলে আমাদের এখন এলাকা ধরে রাখতে হবে। এলাকা বলতে আমি শুধু পশ্চিম অঞ্চলকে বুঝাই না, আমি বুঝাই ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন এলাকা তিন তথা বিজয়নগর সদর পৌরসভা সহ সকলকে নিয়ে। আমি দেখেছি, আমি তো এটা আমার বাড়ি, আপনারা তো আমার সাথে থাকবেন, ছিলেন, আছেন। অন্য অন্য এলাকায় যে আমি যাচ্ছি সকলে তারাও আমাকে ওই এলাকার বাড়ি মনে করে। উত্তরাঞ্চলে যান, যেহেতু আমার ম্যাডাম আমার বাড়ি, আপনারা জানেন, সেখানে আমার জন্মস্থান হিসেবে ওই উত্তরাঞ্চলের চারিজন তারাও আমাকে ওই এলাকার সন্তান মনে করে। দক্ষিণ অঞ্চল বিজয়নগর, তারা আমাকে বিগত দিনে যে ভোট দিয়ে পাশ করাইছেন, এই ভোটের রেকর্ডে প্রমাণ করে যে তারা আমাকে ব্যাপক ভালোবাসে।
সেই ভালোবাসার সুবাদে আমি আশা করি আগামী দিনে দল আমাকে নমিনেশন দিলে আমি কম করে হলেও লক্ষাধিকের অধিক ভোট বেশি পেয়ে নির্বাচিত হব। আপনাদের সহযোগিতা কামনা করি। আজকে আমি এসেছি।
Farzana Rashid Dali, news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।